শীতের সকালের মিষ্টি রোদে নিয়ে বসলাম ইলিশ মাছ। বানাবো সর্ষে ইলিশ। প্রথমে তো ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। রোদ্দুরে বসে কাজ করার মজাই কিন্তু আলাদা। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। এবার বানাবো প্রথমে মশলাটা। প্রথমে আমি কাঁচামরিচ নিয়ে নিলাম, যে পরিমাণে ঝাল খাবো সেই আন্দাজে। তার মধ্যে নিয়ে নিলাম বড় চামচের দেড় চামচ পরিমাণ জিরা, এক চামচ পরিমাণ সাদা সরিষা, এক চামচ পরিমাণ কালো সরিষা। এবার দিয়ে দেব সামান্য জল। এবার ব্লেন্ডারে দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। কেউ চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারো, পাটায় বাটলে কিন্তু আসলেই অনেক ভালো হয়। এবার চলে আসলাম ইলিশ মাছ নিয়ে। ইলিশ মাছের মধ্যে এবার দেব লবণ, আর দেব হলুদের গুঁড়া, আর দেব সামান্য সরিষার তেল। আর এই মাখামাখির কাজটা আমি কিন্তু হাত দিয়ে করতেই বেশি পছন্দ করি। আমার হাতের আন্দাজ খুবই ভালো, এজন্য আমি এই কাজগুলো সব সময় হাত লাগিয়ে করি। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। মাছগুলো তো সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার মাছটা কিন্তু আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিলাম আবার এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরা। আমি কিন্তু ইলিশ মাছ খুবই কম তেল মশলা দিয়ে রান্না করি। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। চুলোর আঁচ কিন্তু একদম লো করে রেখেছি। এপাশ ওপাশ উল্টে একটু ভেজে নেব খুবই হালকা করে, মানে লো আছে মাছগুলো হালকা করে ভেজে নেব। আর মাছ কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে। আমি কিন্তু এই ব্যাপারে খুব খুঁতখুঁতে। মাছ যদি ভেঙে যায় আমার কিন্তু রান্না করার মুডই নষ্ট হয়ে যায়। তার জন্য এই কাজ কিন্তু আমি খুব সাবধানে করে থাকি। এই তো মাছগুলো উল্টে পাল্টে নিয়ে এবার দিয়ে দেব ওই যে সরিষা বাটা দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম ওইটা। তার মধ্যে আমি কিন্তু পরিমাণ মতো করে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার মাছের উপর থেকে ছড়িয়ে দেব। খুব সহজে রান্না করা যায় এই সরিষা ইলিশটা, খেতে হয় কিন্তু অসাধারণ। ব্লেন্ডারের জারটা ধুয়ে আরও সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। আর এই দেখো, আমি কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করছি মাছগুলো যাতে ভেঙে না যায়। ওপর থেকে আরও একটুখানি কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। বেশ ঝাল ঝাল সরিষা ইলিশ খেতে আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। খুব আলতো করে আবার একটুখানি নাড়াচাড়া করে দিলাম। রান্না কি কমপ্লিট হয়ে গেল বলো? হলো না। আসলে সরিষা ইলিশের উপর থেকে যদি একটু কাঁচা সরিষার তেল না ছড়িয়ে দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় যেন রান্নাটা একেবারেই অসম্পূর্ণ থেকে গেল। ব্যাস, উপর থেকে একটুখানি সরিষার তেল ছড়িয়ে দিয়ে এই যে নামিয়ে নিলাম দারুণ স্বাদের সরিষা ইলিশ। একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খুব স্বাদের হয়।